আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজ আমি কথা বলবো অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিনা। অন্তর্বর্তীকালীন সরকার ৮ আগস্ট ২০২৪ সালে শপথ গ্রহণ করেছে, কিন্তু বড় নিয়োগ তো দূরেই থাক, তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়নি। এটা চাকরি প্রার্থীদের জন্য অনেকটাই চিন্তার বিষয়। চিন্তার কোনো কারণ নেই, এই সরকার থাকাকালে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। বিভিন্ন সমস্যার কারণে যেহেতু দেশটা স্বাভাবিক ছিল না, এর জন্য তেমন কোনো সার্কুলার অথবা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। যেহেতু এখন দেশের অবস্থা অনেকটাই স্বাভাবিক, অনেকগুলো নিয়োগ পরীক্ষারও কিন্তু ডেট প্রকাশিত হয়েছে। সামনে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের এডি, এনএসআই, দুদক, সিজিডিএফ অনেকগুলো নিয়োগের কাজ চলমান আছে। সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আগামী ২-১ মাসের ভিতরে আপনারা অনেক বড় বড় সার্কুলার পাবেন। তো চিন্তার কোনো কারণ নেই, এ সরকার থাকাকালে অনেক নিয়োগ আসবে। একটু ধৈর্য ধরুন আর ঠিকঠাক পড়াশোনা করেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। Thank you.